আপনার নামটা কি?
মোহাম্মদ জালাল উদ্দিন, অবসরপ্রাপ্ত সার্জন মোহাম্মদ জালাল উদ্দিন,
জালাল উদ্দিন। জালাল উদ্দিন। আপনার পিতার নাম?
মৃত মহতাবুদ্দিন গাজী,
আপনার গ্রাম, ইউনিয়ন?
গ্রাম মনোহরপুর, ইউনিয়ন মনোহরপুর, সতেরো সতেরো নম্বর মনোহরপুর।
মধু কেনে কোন দোকানে?
আচ্ছা, আমরা যতটুকু শুনেছি, জানছি, আপনার থানায় একটা অভিযোগ করেছেন আপনি।
শাক ভাঙা মধু
জি
বিক্রি করবো, বাড়ি বানাবো।
এখানে মহসিন এবং পলাশের সাথে আপনার এটা অপহরণ একটা মামলা, মানে অপহরণ একটা অভিযোগ, আপনার এখান থেকে অপহরণ করে তারা নিয়ে গেছে।
জি
এই বিষয়বস্তু বা অভিযোগের পর ভিত্তি করে আমরা এখানে আপনার কাছে আইছি।
জি।
আপনাকে কিভাবে এবং কোন টাইমে কখন এরা কিভাবে নিয়ে গেল আপনি একটু বলেন তো।
আমি সকাল সাতটার দিকে দোকান খুলি, দোকান খুলে বেচা কেনা করছি।
কয় তারিখ?
দোকান
এটা দুই তারিখ, দুই তারিখ সকাল
হুম,
ভালো কেন
সাতটার দিকে দোকান খুলে দোকান খুলে বেচা কেনা করতে থাকি। এমত অবস্থায় আমার দোকানে দুইজন কাস্টমার ছিল।
কাকা, দোকানে কি শাক ভাঙা মধু কেনেন নেই?
পরে
ওই অবস্থায় আমার কাছে এখানে একটা গাড়ি স্টার্ট দিয়ে আমার দোকানের সামনে এসে দাঁড়ায়, দাঁড়ায় মুখ টুক বাঁধা অবস্থায় আমার বলে যে আপনি একটু বাইরে আসেন।
কয়জন?
পাঁচজন লোক ছিল।
হুম,
তখন আমি বললাম কি বাইরে আসো কেন, আমি তো দোকানের ভিতরে, কি আপনার প্রয়োজন কি? বলছেন আপনি বাইরে আসেন। বললাম না আমি তো বাইরে আসবো, আপনি বলেন কি সমস্যা কি। তখন আমি ইলিয়াস নামে একটা ছেলে ছিল, তারপর বললাম কে রে? তো বলছে আমি তুমি কে? তারপর বলছে আমি ওই ইলিয়াস বলছে ও পলাশ। কোন পলাশ? বলছে আমার ধাবক পলাশ, রমজানের ছেলে পলাশ।
পিতার নাম রমজান।
হ্যাঁ রমজানের ধাবক মৃত। তখন আমি বলতেছে এই তুমি এখানে এসো কেন? বলছে আপনি বাইরে আসেন, এনাকে না তুলে নেবো। বলে কেন, আমি কী করেছি? সেটা পরে বুঝবো অন্তরে কয়ে তখন ওরা জোরপূর্বক দুজন আমার দোকানের ভিতরে ঢোকে।
এই দোকানের ভিতরে,
এই দোকানের ভিতরে ঢুকে আমি তখন দাঁড়ানো অবস্থায় ছিলাম।
টাকা তো পঞ্চাশ হাজার নিয়ে গেছে।
দাঁড়ানো থাকা অবস্থায় আমার মুখে মেডিসিন দিয়ে কাগজ দিয়ে মুখ চেপে দেয়। তখন আমার ওই ঘা মারে ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে ইঞ্জেকশনের সিরিঞ্জ দিয়ে আমার পিঠে একজন পাতাকে দেয়, একজন কুপাইতে থাকে, মানে কোথাইতে থাকে পিঠে, এই দোকানের ভিতরে এইখানে
এই দোকানের ভিতরে সিরিঞ্জ, ইঞ্জেকশনের সিরিঞ্জ,
ইঞ্জেকশন সিরিঞ্জ দিয়ে কোথাতে লাগে। তখন আমি দাঁড়া ধরে লাগি কেটে যাই। তখন এক পর্যায়ে আমার দোকান থেকে বের করে বাইরে নিয়ে যায়। নিয়ে যায় আমার দোকানে উঠানোর মানে গাড়িতে ওঠানোর চেষ্টা করে, আমি না ওঠার চেষ্টা করি যতটুকু আমার, আমি তো হার্টের রোগী, তারপর যতটুকু পারতেছি চেষ্টা করে একা একা। এর মতো অবস্থায় ওটা নিয়ে যাবে গাড়িতে, গাড়ি স্টার্ট দেওয়া অবস্থা আছে, গাড়ি টান মারতেছে, আমার উঠোচ্ছে, আমি উঠতে পারতেছি না, আবার গাড়ি টান মারতে এই করতে করতে এখান থেকে প্রায় দশ গজ মতো সামনে চলে যায় গাড়ি।
ওরা আপনারা উঠাই নিয়ে যাবে।
এক বাজারের দোকানে ওই মহসিন ফকিরের দোকানে ওখানে প্রচুর লোক ছিল চা দোকানে, ওরা কেউ আগায়নি, ওরা ওখানে লোকজন উঠতেছিল, কিন্তু মহসিন বলতেছে ওরা রিং পড়াতে নিয়ে যাচ্ছে, ওদের কেউ যায় না, ওরা রিং পড়াতে নিয়ে যাচ্ছে, ওরা রিং পড়াবে এখন, রিং পড়াবে।
এই বাজারে তখন অন্য কোনো লোকজন আর বসে রিং ফরার
আমার হার্টের রিং পড়ানোর সমস্যা, হার্টের সমস্যার জন্য হার্টে রিং পড়াবে।
নিয়ে চলে গেল।
এই অবস্থায় পরে এক পর্যায়ে আমার দুটো ছেলে ধরে টানাটানি করে, আমার এই ভাগ্নে মুস্তফা প্লাস জনি।
তা আপনি চিৎকার করে বলতেছেন না যে ওরা আমার অপহরণ করে নিচ্ছে, আমার ইঞ্জেকশনের সহিত হইবা আমার মুখে কি কিছু করেছেন?
আমি তো সেই সুযোগ আমি আমি তো সেই সুযোগ পাচ্ছি না, আমাকে তো তো জোরপূর্বক ধরে রেখেছে, আমার তো কথা বলার সুযোগ নেই।
হুম,
এর মধ্যে অবস্থায় আমার গাড়িতে উঠাই, উঠানে উঠানে পর আমার পা ধরে তাকে মাটিতে টানতে টানতে গেছে আমি জানি না। আমি পরে গাড়িতে বসে ইজি বাইক দিল, ইজি বাইকটা এটা হচ্ছে মাহিন্দ্র, মাহিন্দ্র।
মাহেন্দ্র।
তো এখান থেকে নিয়ে যাওয়ার পরে বামে যায়, কাঁচাবাড়ি থেকে বামে চলে যায়, কলেজ বামে যায় ভিতরে ঢুকে মুন্সি মোড়ে যায়, ওরা আটটা মুন্সি মোড়ে।
আচ্ছা, নিয়ে গেল কে কে ছিল সাথে, আপনার নাম জানা আছে?
আমি একজনকে চিনি পলাশ, আর বাদ বাকি আরও পাঁচজন চারজন ছিল, তাদেরকে আমি চিনি না, তারা বাহিরের সন্ত্রাসী।
চিনি না। এবার বাইরে নিয়ে গেল কোথায় আপনার প্রথম?
আমাকে প্রথম ওখান থেকে গাড়িতে করে নিয়ে চলে যায়, ওটা হচ্ছে কামালপুর মকবুল ড্রাইভারের বাড়ি। এটা হচ্ছে হ্যাঁ মকবুল মকবুল ট্রাকের ড্রাইভারের বাড়িতে নিয়ে যায়।
মকবুল ড্রাইভার বাড়িতে নিয়ে গেল। হুম, তারপর?
মকবুল ড্রাইভার হচ্ছে পলাশের শ্বশুর।
হুম।
ওখানে নিয়ে যাওয়ার পরে আমাকে বিভিন্ন রকম টর্চার করা হয়, আমাকে মারপিট করা হয়, এক পর্যায়ে আমার মাথায় অস্ত্র ঠেকানো হয়, ঠেকাইয়ে একটা ব্ল্যাঙ্ক তিনশো টাকার তিনটা স্ট্যাম্পে আমার ব্ল্যাঙ্ক স্ট্যাম্পে সই করে নেওয়া হয়।
আচ্ছা, আপনার যে ব্ল্যাঙ্ক স্ট্যাম্পে সই করা নিচ্ছে বা এখান থেকে যে অপহরণ করাই নিয়ে গেল, কোন কারণে নিয়ে গেল, ওই জিনিসটা মানে বিষয়বস্তুটা কি, তারা আপনার কাছে কি চায়, ওই ব্যাপারে কিসের জন্য?
আমার কাছে পাঁচ লক্ষ টাকা চাইছে। আমার ওয়াইফের কাছে ফোন দিয়ে এরা বলতেছে আমি গাড়ি গাড়ি নিয়ে গেছিলো অনেক আগে, প্রতিবন্ধী স্কুলের গাড়ি, সে গাড়ির টাকা সম্পূর্ণ পরিশোধ, এক টাকাও সে পাবে না।
হুম হুম।
কিন্তু এখন বলতেছে আমি পাঁচ লাখ টাকা পাবো, টাকা দিতে হবে।
এই কজ দেখায় আপনারা নিয়ে গেছে।
এই এই কর জায়গায় আমাকে নিয়ে যায়।
হুম, তারপর বলেন।
তারপরে এই ওখানে যেয়ে আমার ওই ইসলামের সিগনেচার করানোর পরে আমার ওয়াইফের কাছে বারবার ফোন দিতে লাগে যে টাকা নিয়ে আয়, তাড়াতাড়ি টাকা নিয়ে আয়, বেশি সময় দেওয়া যাবে না, এক ঘন্টার ভিতরে টাকা নিয়ে চলে আসবি, তা নাহলে কিন্তু গুলি করে দেবো, মেরে দেবো।
হুম হুম।
এবার ওখান থেকে দুই ঘন্টা পরে আমার নিয়ে চলে যায়, মারপিট করেছে আমার।
ওখানে আপনার কোনো মারপিট করেনি বা?
হুম, ওই তো পরবর্তীতে বলেন নিয়ে যায়।
ওখান থেকে আমার নিয়ে চলে যায় সুপার ইটের ভাটায়, মোটরসাইকেলে করে সুপার ইটের ভাটায় নিয়ে যায়। ওখানে বসায় বিভিন্ন রকম টর্চার করতে থাকে যে টাকা নিতে যাচ্ছে কেন, তোর মারিয়ে কিন্তু ইটের ভাটার ভিতরে ফেলে দেবো। পলাশ কাজে আমার নাম শুনলে সমস্ত লোকজন প্রস্তাব করে যে আমার চিনিস, আমার সম্পর্কে তোর কোনো ধারণাই নেই।
হুম।
এরকমভাবে বিভিন্ন রকম হুমকি ধামকি দিতে থাকে। আরও অন্য অন্য যারা আর দশ বারো জন ছিল এরাও আমার বিভিন্ন রকম হুমকি ধামকি দিতে থাকে যে আপনার এই গুলি করে দুই ঠ্যাং উড়িয়ে দেবো, ঠ্যাং কেটে নেবো, পা কেটে নেবো, হাত কেটে নেবো, টাকা দেওয়া লাগবে না, টাকা নিয়ে আয়, যত তাড়াতাড়ি টাকা নিয়ে আসবি তত তাড়াতাড়ি তুই বেঁচে যেতে পারবি, তা নাহলে তোর কিন্তু সুস্থ করে যেতে পারবে না।
মানে টাকা দেওয়া লাগবে, টাকা দিলে আর কোনো সমস্যা নেই। হুম হুম।
এই মতো অবস্থায় দেখা যায় এখান থেকে যখন পুলিশ এবং আর্মি শুনলাম যখন মাঠে নেমে গেছে, তখন ওরা বুঝতে পেরে আমার ওখান থেকে নিয়ে চলে যায় পার্টি অফিসে। আমার বললো আপনি এদিকে আসেন।
পার্টি অফিসে নিয়ে যায়, মানে কোন পার্টি অফিসে নিয়ে যায়?
হ্যাঁ, ওখান থেকে ওরা আমার বিএনপি পার্টি অফিস মনিরামপুরে, বিএনপি পার্টি অফিসের ভিতরে বলে এখানে বসেন।
হুম
ওখানে বসলাম, বসে দেখে যখন লোকজন নেই, পরবর্তীতে ওখান থেকে আমার নিয়ে আসে পৌর অফিসে, বিএনপি পৌর অফিসে।
হুম।
পৌর অফিসে নিয়ে যাওয়ার পরে ওখানে ভদ্রলোক ছিলেন, উনি বললেন যে এখানে এই জাতীয় পার্টি অফিস বা এখানের ভিতরে আমাদের কোনো কথা আমরা গ্রহণ করবো না।
মানে পার্টি অফিসে ওদের ওই কথা বা ওদের ওই বিষয়বস্তু ওরা মানিয়ে নিয়ে নি।
না না নিয়ে ওরা আমাকে বলে যে ওনারা ওদেরকে বলে যে তোরা যে কাজটা করেছিস এই কাজটা খুব জঘন্য এবং আমাদের কাম্য না, তোরা এখান থেকে তাড়াতাড়ি সর, এই সমস্ত এই জাতীয় কোনো কথাবার্তা আমরা শুনবো না।
হুম। দলীয় অফিসে হবে না।
বলে বলে ওখান থেকে ওরা এরপরে আমার ওই ছেলে সহ আমার ছোটো ভাই, ভাইপো এরা আট দশজন চলে যায়।
ভাই আমি তো কুমারঘাটা, এখান থেকে এসে আসতেছি আমি।
চলে যাওয়ার পরে ওরা আস্তে আস্তে হারিয়ে যায়, আস্তে আস্তে সব যার যেমন ছত্রভঙ্গ চলে যায়।
যখন ওরা আপনার কাছে টাকা বা কোনো ভয় ভীত মাইট ফাইট করি যখন কোনোভাবে টাকা নিতে পারলো না,
না, এবার বলেন, আপনি আমার বলেছেন এগারোটা,
জি,
হ্যাঁ আপনি আমার বলছেন সাড়ে এগারোটায় আসতে।
পার্টি অফিসে কোনো সমাধান করতে কেউ পারলো না, তখন ওরা আস্তে আস্তে বেগতি খারাপ দেখে
আচ্ছা আমি আচ্ছা আমি আসতেছি, আমি আসতেছি,
বেগতি খারাপ এবং আমাদের লোকজন চলে যায় গেছে ওখানে।
আপনারা পুলিশ টুলিশ সময় জানাইছেন ওই সময়?
এখান থেকে ফিরতেছি আমি।
হ্যাঁ, আমি প্রশাসন আমি জানাইনি, আমার
আপনারা কি ওই সময় প্রশাসন টশাসন জানাইছেন?
আচ্ছা নিয়ে নিয়ে
ওয়াইফ জানাইছে আর কি।
আপনার ওয়াইফ জানাইছে,
আসবো না, নিয়ে আসবো না।
হ্যাঁ, প্রশাসন এবং সে আর্মি ক্যাম্পে জানানোর পরে যখন এরা চতুর্দিক থেকে চাপ দিয়েছে, চাপ দেওয়ার পরে আমার পার্টি অফিসে নিয়ে আসে আর কি।
তখন ওরা পার্টি অফিসে নিয়ে আসে।
আস্তে আস্তে ভেঙে চলে যায়। চলে যাওয়ার পরে আমি থানায় যাই, থানায় যাই ওসি সাহেবকে বিস্তারিত খুলে বলি। খুলে বলার পরে উনি বললো যে একটা মামলা আপনি দেন, একটা অভিযোগ নিয়ে আসেন। তখন একটা অভিযোগ লিখে হাসপাতালে যায়। হাসপাতালে যায় ওখানে একটা মেডিকেল সার্টিফিকেট নিয়ে সব কিছু বিস্তারিত বললে এবং আমার অবস্থা দেখাই। তখন একটা সার্টিফিকেট নিয়ে আমি অভিযোগটা দিয়ে দিলে ওসি সাহেব বললো যে তাহলে আপনি এক কাজ করেন, আমি ইকবাল সাহেবের কথা বলছি, আপনি একটুখানি পার্টি আপনারা সবাই পার্টি অফিসে যান। তখন আমরা ওখান থেকে ওসি সাহেবের কথা মতো পার্টি অফিসে আসি। পার্টি অফিসে এসে দেখি যে কেউ নেই, শুধু চেয়ার টেবিল আছে, ঘর খোলা। তখন যে ওসি সাহেবকে আবার বলি যে আপনি তো পার্টি অফিসে পাঠিয়েছিলেন, তো ওখানে তো কেউ নাই, আমরা তো পাঁচ মিনিট সাত মিনিট বসে ফিরে আসলাম, তাহলে আমরা এখন কী করবো? তখন বলছে ঠিক আছে, তাহলে আপনি অভিযোগটা দিয়ে চলে যান। তাই অভিযোগ দিয়ে আমরা বাড়ি চলে আসি।
ওসি সাহেব অভিযোগটা নিল দুই তারিখে।
হ্যাঁ, অভিযোগ, হ্যাঁ দুই তারিখ
অভিযোগটা নেওয়ার পরে আপনারা বাসায় চলে আসেন।
বাড়ি চলে আসি, তিন তারিখ।
আজকে হচ্ছে তিন তারিখ, মানে এই পর্যন্ত মানে থানার থেকে বা ওসি সাহেব কোনো ফোন বা আপনার কাছে এই বিষয়ে কোনো পদক্ষেপ নিয়েছে কিনা?
জি, না, কোনো কোনো পদক্ষেপ নেয়নি,
মানে এখন ওসি সাহেব আপনার কাছে ফোন দিয়ে আপনার কাছে শুনেছে কিনা যে আপনার বর্তমান অবস্থান কি, কি অবস্থা আছে, কি গতি?
না কোনো না না কোনো কিছু শোনেনি।
আচ্ছা, আমরা যতটুকু ওই ফিজিক্যালি আইসি, আপনার যে দেখলাম যে আপনার পিঠি পিঠি এবং পায়ে হাতে কিছু জখমের চিহ্ন আছে, ওটা দাঁড়ান একটু দেখি আমি দেখি।
জি জি,
এই এইগুলো কিসের চিহ্ন? এইগুলো কিসের চিহ্ন?
এইগুলো ইঞ্জেকশনের সিরিঞ্জ দিয়ে আমাকে অজ্ঞান করার চেষ্টা করা হয়,
মানে ইঞ্জেকশনের সিরিঞ্জ দিয়ে আপনাকে এই দোকানের ভিতরে ইঞ্জেকশন সিরিঞ্জ দিয়ে অজ্ঞান করার চেষ্টা করে, সেই চিহ্ন।
আমাকে অজ্ঞান করার চেষ্টা করে এই দোকানের ভিতরে। হ্যাঁ, জি জি, হ্যাঁ, মুখে আমার ওই মানে মেডিসিন এবং গুল সহ মুখে একটা কাগজ দিয়ে ছাপিয়ে ধরে, না ভিতরে আমি ঝাড়া মারিয়ে ফেলেছি।
ও, আপনার মুখেও তো কি একটা দিছিল অনুমানে, কিন্তু কিছু করতে পারিনি। আপনি যে অভিযোগটা করলেন থানায়, অভিযোগটা বাড়ি আসার পরে তারা আপনার এখান থেকে তুলে নিয়ে গেছিল যে পলাশ ওরফে পিতার নাম কি?
রমজান আলী ধাবক, মৃত্যু রমজান আলী ধাবক, ধাবক, রমজান আলী ধাবক।
রম মৃত রমজান আলী, হ্যাঁ ভাবো।
জি,
আর তারপরে আপনার সাথে কেউ যোগাযোগ বা কোনো কিছু করেনি?
না, কোনো যোগাযোগ কেউ করেনি,
আপনি এখানে এসে স্থানীয় যে চেয়ারম্যান মেম্বার তাদেরকে জানাইছেন বিষয়টা?
না না, কোনো কিছু জানেনি।
তা এই এত বড় একটা ঘটনা ঘটলো, আপনি থানায় অভিযোগ করলেন, তারপর আপনার স্থানীয় চেয়ারম্যান মেম্বার ওদের জিনিসটা একটু জানার কথা না বিষয়টা?
ওই রকম সেন্স আমার তখন ছিল না।
আপনার নাম কি?
আমার নাম সবাই মালা বলে ডাকে, নাম রাশিদা।
রাশেদ। আপনার বাসা কি?
ওই ওই পাশে ওই।
আচ্ছা, এখানে যখন ওই অপহরণ হয়েছিল আমার ওই ভাই জালাল,
হুম হ্যাঁ,
ওই ওই সময় আপনি কোথায় ছিলেন?
আমি ওই আমাকে ঘরের পিছনে ছাগল বানতে আইছি, ওই টানতে টানতে ওই পর্যন্ত নিয়ে গেছে। সেখন আমরা কেহাই মেহাই আসি, আমি ওই দড়িয়ে আর একজন ছিল, আর তিনজনে আমরা টানাটানি করছিলাম, ঠ্যাং ধরি গাড়ির ভিতরে উঠোছিল, সেই সময় আমরা ঠ্যাং ধরে টানাটানি।
যাতে নিতে না পারে।
হ্যাঁ, তারপরে ও গাড়ি স্টার্ট দিয়ে ওরা স্টার্ট ছিল, অমনি টাইনে টুনে উঠে নিয়ে চলে গেল আমাকে।
কিন্তু তারপরে ওরা কয়জন ছিল গাড়িতে?
গাড়িতে নিচে নিচে ছিল দুইজন, আর গাড়ির ভিতর কয়জন ছিল সেইটা আমি দেখতে পারিলাম না যখন।
হুম, তাহলে আপনারা চেষ্টা করেও ঠেকাতে পারেননি, ওরা টানিয়ে চলে গেল।
না, হ্যাঁ, আমি চেহাচাই করছিলাম।
তো এটা সত্য ঘটনা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক। হ্যাঁ,
পেজের নাম
ভ্যান চালাই।
ভ্যান চালায়।
পেজ নাকি কিসে চালান এটা?
আচ্ছা, এই যখন এই
নেহালপুর প্রেস ক্লাব।
নেহালপুর এটাই?
এই ভাই জালাল ভাই যখন অপহরণ হলো তখন কি তুমি এখানে ছিলে, বাজারে ছিলে?
ছিলাম ওই ভ্যানের ওই জায়গায়, তাই যেই যে হাত ধরে টানাটানি করতেছে, তাই কাকুর হাত ধরলাম।
তুমি এসে কি ভূমিকা নিলে?
আমি কাকুরে এরম আছে রাখার জন্য চেষ্টা করছিলাম, তা হ্যাঁ আমি পারিনি।
ছাড়ানোর জন্য চেষ্টা করলে, কিন্তু তুমি পারোনি, তখন নিয়ে চলে গেল। এটা সত্য। তোমার নাম কি?
নাম জনি, শুক্র আলী বিশ্বাস।
তোমার বাবার নাম কি? শুকুর আলী মিশা। তুমি এখন ভ্যান চালাও এই বাজারে, এখানেই তোমার বাড়ি?
হুম হুম
ঠিক আছে।
মানে ওই জায়গায় কাউরে চেনো কিনা ওই যে?
না, আমি কারো চিনি না ওই জায়গায়।
খালি এই পলাশরে ছিল, মানে তুমি কারো চিনতে পারো না, সবার মুখ বান্ধা ছিল।
না, আমি কারো চিনি চিনতে পারিনি। না, একজনের মাস্ক পরা ছিল আর দুইজনের এমনি সিম্পলি, তা আমি কারো চিনতে পারিনি।
ও ঠিক আছে, ঠিক আছে।